সিবিআই সূত্রে এক অদ্ভুত ধরনের খবর সামনে এসেছে এবং সেটা একেবারেই সত্য। সিবিআই সেটা তথ্য আকারে রেখে দিয়েছে, সেটা সুপ্রিম কোর্টে আবার জানিয়ে দেবে। কি 2016 সালের প্যানেল তো শেষ হয়ে গেছে, কিন্তু তারপরে 2020 সালের 16 জুন 21 জন অযোগ্য প্রার্থীর নাম সুপারিশ করে মেল পাঠায় কে? সমরজিৎকে। তাকে মেল পাঠানো হয় এবং এই সমরজিৎ হচ্ছে কি একজন অস্থায়ী কর্মী, খানিকটা স্কুল সার্ভিস কমিশনে করতেন, খানিকটা আবার মধ্যশিক্ষা পর্ষদে করতেন। এবং এই মেলটাকে এর সঙ্গে যেটা বললাম প্রদীপ অথবা ছোট্টু, এর আগের ভিডিওয় বলেছি, এরা দুজনেই মিলে কিন্তু মেল চালাচালি করত। এবং এই মেলটা পাওয়ার পরেই পরবর্তী ধাপে সমরজিৎ বাবু কি করতেন, সুপারিশপত্রের ওই যে মেল করতো সেই সুপারিশপত্রের প্রিন্ট করিয়ে নিয়ে সেটা মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়ের নির্দেশে তৎকালীন টেকনিক্যাল অফিসার রাজেশ লায়েককে দিয়ে আবার প্রিন্ট করাতেন। মানে এটা একেবারে নিয়োগপত্র আকারে প্রিন্ট করিয়ে নিতেন এবং এই ফরম্যাটে পরপর 21 জনকে কিন্তু নিয়োগপত্র দেওয়া হয়েছে। এবং তারপরে কি হতো যে যখন সেটা স্কুলে পাঠানো হতো এবং সংশ্লিষ্ট ডিআইকে এই মধ্যশিক্ষা পর্ষদ থেকে কল্যাণময় গঙ্গোপাধ্যায়ের নির্দেশে ফোন করে চাপ দেওয়া হতো যে এটা সত্যি, এখন এরা যোগ্য এবং এরা এতদিন পরে চাকরি পাচ্ছে, এটাকে আপনি গ্র্যান্ট করে নিন। এবং ডিআই তখন কি করতেন, সংশ্লিষ্ট স্কুলের হেডমাস্টার মশাই ম্যানেজিং কমিটিকে ডেকে এই কথাটা বলতেন যে এটা যখন বলেছে মধ্যশিক্ষা পর্ষদ থেকে তাহলে তো আপনাদের নিতে হবে। এর আগে আমি বলেছিলাম 183 জন ঠিক এইভাবেই হয়েছিল, সেটা কিন্তু ওই 2019-এর সেপ্টেম্বর নাগাদ 183 জন নবম দশম একাদশ দ্বাদশের 183 প্লাস 39 জন, সেটা আমি আগের ভিডিওটা আপনারা দেখবেন, ঠিক একইভাবে কিন্তু নিয়োগপত্র দিয়েছিল এবং সব কিছু কিন্তু টাকার বিনিময় হয়েছিল। এখন সে জিনিসটা আরও পরিষ্কার হয়ে গেছে, কারণ পুরো প্রমাণপত্র সব কিছু সিবিআইয়ের হাতে চলে এসেছে এবং এটা স্বীকার করেছে কে? প্রসন্ন রায়। তিনি স্বীকার করে নিয়েছেন যে হ্যাঁ, এরকমভাবে কিন্তু নিয়োগপত্র হয়েছিল। মানে মিডিলম্যান যিনি ছিলেন তিনি পরিষ্কার বলে দিয়েছে হ্যাঁ এরকমভাবে কিন্তু হতো এবং এই দুর্নীতির কাজ করাতেন আরেকজন, যেটা বললাম প্রদীপ সিংহ অথবা ছোট্টু, এরা কিন্তু ওখানে অস্থায়ী কর্মী হিসাবে কাজ করত সমরজিতের সঙ্গে।